সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রিপারেশনের অংশ হিসাবে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখার চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে দুইটা ইনফরমেশন দিতে চাচ্ছি। একটি হচ্ছে পূর্বাঞ্চল বা চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে আপনারা যারা রয়েছেন, আপনাদের নিমিত্তে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারের আবেদন করার লাস্ট ডেট হচ্ছে একত্রিশ এক দুই হাজার পঁচিশ। সুতরাং যারা এখন অবধি আবেদন করেননি, এই আজকে এবং কালকের মধ্যেই আবেদন কমপ্লিট করে নেবেন। এবং রাজশাহী অঞ্চলে যারা রয়েছেন, রাজশাহী এবং রংপুর অঞ্চলের, তাদের নিমিত্তে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারের সর্বশেষ ডেট হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ। সুতরাং আপনারা যারা এখনও অ্যাপ্লিকেশন করেননি, অতি দ্রুত অ্যাপ্লিকেশন কমপ্লিট করবেন। এবং একই সঙ্গে রাজশাহী পোস্টাল একাডেমির যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, এটারও কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, আপনারা খুব দ্রুত অ্যাপ্লিকেশনগুলো করে নিন। তো আজকে আমরা যে ম্যাথটি দেখতে যাচ্ছি, এই ম্যাথটি পোস্টাল অপারেটর রাজশাহী, অর্থাৎ রাজশাহী সার্কেলের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল বিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখে। এই কোশ্চেনের একটি ম্যাথ আমি এখানে উঠিয়েছি। আপনারা যারা পোস্টাল অপারেটর পদে পরীক্ষা দেবেন, তাদেরকে কিন্তু অনেক ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষায় আসতে হবে, কারণ এখানে পোস্টাল অপারেটর পদে কম্পিটিশন কিন্তু অনেক বেশি। এখানে যে প্রশ্নগুলো ফলপ্রসূ, অর্থাৎ যে প্রশ্নগুলো পোস্টাল অপারেটর পদের সঙ্গে যায়, এই ধরনের প্রশ্নগুলো আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, কারণ এই পোস্টে কিন্তু মিডল ক্লাসের প্রশ্ন হয় না, একটু হাই লেভেলেরই কোশ্চেন হয়। সেই দিকটা বিবেচনা করে আপনারা পড়াশোনা করবেন। তারপরে আমি আপনাদের সুবিধার্থে আমার এই চ্যানেলে নিয়মিত আমি আপডেট দিয়ে যাচ্ছি। আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, অথচ পোস্টাল ডিপার্টমেন্টে বা বাংলাদেশ ডাক বিভাগে পরীক্ষা দেবেন বা অন্যান্য বিভাগে পরীক্ষা দেবেন, আপনারা সরকারি চাকরির পরীক্ষা দেবেন, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে বেল আইকনটি অন করে দেবেন। তো এই প্রশ্নটি এখানে বলা হচ্ছে, একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকে, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? এই ম্যাথটি করার আগে আপনি শর্টকাট বা যাই করেন, যে কোনো ম্যাথসই করেন আপনি, কিন্তু আপনার বেসিকটা আগে বুঝতে হবে। যদি আপনি বেসিকটা বোঝেন তাহলে এই ধরনের আপনি হাজার হাজার অঙ্ক করতে পারবেন। যদি আপনি বেসিকটা না বুঝেন তাহলে একটাতেই শেষ আপনার দৌড়। আর আমাদের চাকরির পরীক্ষাগুলোতে ইদানিং যে ম্যাথসগুলো আসে, এগুলো কিন্তু বই থেকে হুবহু আসে এমনটাও না, সামান্য একটু চেঞ্জ হয়ে যায়, যার কারণে আমাদের বেসিকটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বেসিক ভালো না থাকে তাহলে কিন্তু সহজ প্রশ্নেরও আপনি অ্যান্সার করতে পারবেন না, কারণ আপনি মুখস্থ করে আসলে খুব ভালো কিছু করতে পারবেন না এই কম্পিটিশনের পরীক্ষাগুলোতে।
তো যেহেতু বলছি ছাত্র সংখ্যা বের করতে হবে বা ছাত্র সংখ্যা কতজন, তাহলে আমরা এখানে লিখব ধরি ছাত্র সংখ্যা, ধরি ছাত্র সংখ্যা একজন আমরা ছাত্র ধরে নিলাম। বলছে প্রতি ব্রেঞ্চে চারজন করে বসে, মোট ছাত্র হচ্ছে একজন, প্রতি ব্রেঞ্চে বসে চারজন, বসার পরে তিনটি বেঞ্চ খালি থাকবে। তার মানে বিষয়টা এ ধরনের, আমি যদি আপনাকে একটু সিম্পলি বুঝাই যে ধরুন আপনার স্টুডেন্ট আছে হচ্ছে বিশ জন, স্টুডেন্ট টোটাল স্টুডেন্ট কতজন? বিশ জন। এখন বলা হচ্ছে প্রতি ব্রেঞ্চে চারজন করে বসে, তাহলে ব্রেঞ্চ কয়টা লাগবে আমাদের? ব্রেঞ্চ এই বিশকে কতজন করে বসে? চারজন করে বসে। চার দ্বারা ভাগ করব, চার দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে পাঁচ, অর্থাৎ পাঁচটা বেঞ্চ লাগবে। ধরে নিচ্ছি ছাত্র সংখ্যা বিশ জন, প্রত্যেক বেঞ্চে যদি চারজন করে বসে, বিশকে যদি আমি চার দ্বারা ভাগ করি তাহলে কয়টা বেঞ্চ লাগে? পাঁচটা বেঞ্চ লাগে। এখন কথা হচ্ছে আমি এখানে কেন বেঞ্চ বের করতেছি, কারণটা হচ্ছে এখানে বলছে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তিনটি বেঞ্চ খালি থাকে, তাহলে আমার এখানে বিশ জনের জন্য লাগে কতটি বেঞ্চ? পাঁচটি বেঞ্চ, এর সঙ্গে আরো তিনটা বেঞ্চ যোগ। ওকে, প্রথম পার্ট যেটা সেটা আমাদের শেষ হয়ে গেল। এভাবে আমরা এইটাকে ক্যালকুলেশন করার চেষ্টা করি এই পার্টের মতো করে। তার মানে আমাদের এখানে ছাত্র সংখ্যা কতজন? একজন, একজন ছাত্র হয়, প্রত্যেক বেঞ্চে কতজন করে বসে? চারজন। সুতরাং আমরা চার দ্বারা এটাকে ভাগ করব। তাহলে এখানে বেঞ্চের সংখ্যা পাচ্ছি যোগ তিনটি বেঞ্চ খালি থাকে, ওই তিন আমি এখানে যোগ করে দিব। ওকে, এইটা ইকুয়াল হবে পরের কন্ডিশনে। এখানে বলছে আবার প্রতি বেঞ্চে তিনজন করে বসে, প্রতি বেঞ্চে কতজন? তিনজন করে বসে। স্টুডেন্ট কতজন? স্টুডেন্ট কিন্তু একজন, একজন স্টুডেন্ট প্রতি বেঞ্চে যদি তিনজন করে বসে তাহলে কিন্তু কি পাচ্ছি আমি? বেঞ্চের সংখ্যা পাচ্ছি। ওকে, এখন বলা হচ্ছে ছয়জন দাঁড়িয়ে থাকে, প্রত্যেক বেঞ্চে যদি তিনজন করে বসে তাহলে ছয়জন দাঁড়িয়ে থাকে। ছয় জনের জন্য কতটি বেঞ্চ লাগবে? এক বেঞ্চে বসে তিনজন, ছয় জনের জন্য দুইটি বেঞ্চ লাগবে। তাহলে ছয়জন দাঁড়িয়ে থাকা মানে কি? বেঞ্চ শর্ট, শর্ট মানে কি? বিয়োগ। তাহলে বিয়োগ কি বিয়োগ হবে? বেঞ্চের সংখ্যা। এই ছয়জন এর জন্য কতটি বেঞ্চ লাগবে? দুইটি বেঞ্চ লাগবে, ওই দুইটি বাদ দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে আমাদের মূলত এই অঙ্কের মূল থিঙ্কিং। এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করে নেব। ক্যালকুলেশন যদি করি, আমরা জানি এখানে এলসিএম অর্থাৎ লসাগু হবে, তাহলে এক্স পজিটিভ তিন চারে বারো by four is equals to এখানে হবে এক্স নেগেটিভ তিন দুগুণ ছয় বাই তিন। ওকে, এখন আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি অর্থাৎ ক্রস মাল্টিপ্লিকেশন করি, বজ্রগুণ যদি করি, বজ্রগুণ করলে আমরা এখানে পাচ্ছি ফোর এক্স মাইনাস চার ছয় চব্বিশ is equals to three x positive তিন বারো ছত্রিশ, পজিটিভ তিন বারো থার্টি সিক্স। এখন দেখুন এই যেখানে ফোর এক্স আছে, এই যেখানে থ্রি এক্স আছে, একদিকে করে নিই, four x minus three x is equals to এখানে থার্টি সিক্স আছে, এই টোয়েন্টি ফোরটা এই সাইডে পাঠাই দিব, এখানে মাইনাস আছে, এখানে পজিটিভ হবে টোয়েন্টি ফোর। ক্যালকুলেশন করলে এখানে এক্স হয়, আর এখানে আছে ছয় আর চারে দশ শূন্য, হাতে হচ্ছে এক, তিন আর তিন ছয়, সিক্সটি। এক্স হচ্ছে আমাদের কি ছাত্র সংখ্যা, এই যে আমরা এখানে ধরেছিলাম এক্স হচ্ছে আমাদের ছাত্র সংখ্যা, আর প্রশ্ন এখানে বলছে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত, তাহলে এক্স হচ্ছে আমাদের ছাত্র সংখ্যা, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে ষাট জন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমাদের এই যে মিস্টার ঘ। এই ধরনের প্রশ্নগুলো যদি আপনি কথার অঙ্ক যতই বড় থাক, যদি আপনি বুঝে বুঝে করেন তাহলে ইজিলি আপনি কাভার করতে পারবেন।